নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর স্পেশাল কালেকশন বাচ্চাদের, মানে কিডসদের, গার্লসদেরও কালেকশন থাকবে আজকে, বয়েজদেরও কালেকশন থাকবে। আমি প্রথমেই দেখাচ্ছি বয়েজদের কালেকশন। বয়েজদের পাঞ্জাবি দিয়ে শুরু করব। সরস্বতী পুজোর দিনটা কিন্তু বাচ্চাদের দরকার হয় নতুন কিছু, তো নতুন কিছু অবভিয়াসলি এরকম ধরনের কালেকশন আপনারা তো খুঁজছেনই বাচ্চাদের জন্য। এইটা যেটা রয়েছে এটা 30 সাইজের রয়েছে। দেখুন একদিকে রয়েছে পুরোটাই ফিগার মোটিভ রয়েছে, এটা পুরোটাই অ্যাপ্লিক করে বসানো রয়েছে। এরকম ধরনের প্রচুর সরস্বতী পুজোর কালেকশন কিন্তু পেয়ে যাবেন Adi Readymade সেন্টারে। তার জন্য প্রতিষ্ঠান ভিজিট করতে হবে Adi Readymade Centre, Station Road, Sodepur, Kolkata 110। এছাড়াও ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে, যারা অনলাইন কেনাকাটা করতে চাইছেন তার জন্য ফোন নাম্বার রয়েছে। দেখুন এটা কিন্তু সাইজ রয়েছে 30 সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে, বিভিন্ন সাইজে আপনি পেয়ে যাবেন। বাচ্চাদের বিভিন্ন রকম সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে। নেক্সট যে কালেকশনটা দেখাবো, দেখুন এই কালেকশনটা, এগুলো কিন্তু একদম পিওর কটনের উপরে রয়েছে, ভীষণ সুন্দর। আর সামনে যে সামার রয়েছে, সামারের পরার জন্য কিন্তু জাস্ট আদর্শ একটা কালেকশন। জামদানি একটা ফিল রয়েছে কিন্তু এই কালেকশনটায়। আর পুরো নেকলাইন জুড়ে রয়েছে কিন্তু ওয়ার্ক, এখানে দেখতেই পাচ্ছেন। এইটাও রয়েছে 30 সাইজের, বাট এগুলো কিন্তু ছোটদেরও কালেকশন আপনি পেয়ে যাবেন। আপনি এর থেকে বড় সাইজ চাইলে বড় সাইজও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সাইজেস দেখার জন্য বা কালেকশন দেখার জন্য অতি অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, নাম্বার যাচ্ছে স্ক্রিনে। নেক্সট কালেকশন যেটা দেখাবো, দেখুন এই কালেকশনটা, একটা যেটা রয়্যাল ব্লু দেখালাম ওইটারই আরেকটা কালার, এটা মারুনের ওপরে, জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে। স্পেশালি এই যে করাতের যে নকশার কাজটা রয়েছে এটার জন্য। আর পুরো ম্যাটেরিয়াল যাচ্ছে কিন্তু সিল্ক, সিল্কের উপরে কিন্তু রয়েছে এটা, সিল্ক কটন বোথ অ্যাভেলেবল রয়েছে। আর এগুলো বিভিন্ন রকম বয়সেও কিন্তু আপনি পেয়ে যাবেন। কালার অপশন ভাবছেন যে কালার অপশন কি শুধুমাত্র এই কটা? একদমই না, কালার অপশনসও কিন্তু আপনি অ্যাভেলেবল পাবেন। এই দেখুন, এটা দেখুন পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভীষণ সুন্দর, একদম ট্রেডিশনাল একটা আউটফিট একদম বাচ্চাদের জন্য। আর এইটাও কিন্তু 30 সাইজের, এগুলো কিন্তু বিভিন্ন রকম সাইজেস, আবারও বারবার করে বলছি সাইজেস কিন্তু অ্যাভেলেবল রয়েছে 30 সাইজের। আর দেখুন এইটা জাস্ট সরস্বতী পুজোর জন্য এরকম ধরনের কালেকশন নিশ্চয়ই আপনারা খুঁজছিলেন। এটা কিন্তু পুরোটাই চিকনকারি উইথ সিকোয়েন্স, সিকোয়েন্সটা কিন্তু সেলফ ওয়ার্কেই যাচ্ছে। আর এই ধরনের ইয়েলো ছাড়া বিভিন্ন রকম সিকোয়েন্সের কালারের অপশন কিন্তু আপনি পাবেন। আর এটা যাচ্ছে 30 সাইজের, আর এটারও কিন্তু বিভিন্ন রকম অপশনস রয়েছে। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি এইটা দেখুন, এইটাও কিন্তু চিকনকারি উইথ সিকোয়েন্স, এইটা কিন্তু কটনের ওপরে রয়েছে, ডিজিটাল প্রিন্ট রয়েছে। দেখুন এই যে কালারগুলো দেখছেন এগুলো ডিজিটালি প্রিন্ট, তার উপরে চিকনকারি ওয়ার্ক যাচ্ছে হোয়াইট দিয়ে, তার মধ্যে রয়েছে সেলফ একটা সিকোয়েন্স, দেখতেই পাচ্ছেন একটা শাইনিং ব্যাপারটা রয়েছে এটাতে। এইটার বিভিন্ন রকম কালার সাইজেস কিন্তু অ্যাভেলেবল রয়েছে, বিভিন্ন রকম প্রিন্ট আপনি পেয়ে যাবেন, বিভিন্ন রকম কাজের আপনি কিন্তু পেয়ে যাবেন পাঞ্জাবি। চলুন এবার দেখাচ্ছি বাচ্চাদের কালেকশন। বাচ্চাদের কালেকশন, মারা যখন শাড়ি পরে তখন কিন্তু বাচ্চারাও বলে যে আমাদেরও ঠিক এরকম একটা কালেকশন দরকার। দেখুন এই ধরনের কালেকশনটা সরস্বতী পুজোর দিন, এটা কিন্তু ছোট বাচ্চাদের রয়েছে। আর বাচ্চাদের শাড়ির জন্য অতি অবশ্যই কিন্তু বয়সটা ম্যান্ডেটরি, বয়সটা আমাদের সাথে শেয়ার করবেন, অ্যাজ পার বয়স বা হাইট অনুযায়ী কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখুন পুরোটাই ফেব্রিকের ওয়ার্ক করা রয়েছে, হলুদ লালে পুরো দারুণ একটা ব্যাপার কিন্তু যাচ্ছে, পুরোটাই কটন ম্যাটেরিয়ালের ওপরে যাচ্ছে কিন্তু এই কালেকশনটা।
দেখতেই পাচ্ছেন পুরোটাই কটন ম্যাটেরিয়ালের উপরে রয়েছে। চলুন নেক্সট কালেকশন যেটা দেখাবো হোয়াইট রেডের মধ্যে। নিশ্চয়ই বড়দের হ্যান্ডলুম তো দেখেছেন হোয়াইট রেডের মধ্যে, ঠিক ওরকমই ধরনের ফিল পেতে কিন্তু নিয়ে চলে এসেছি বাচ্চাদের কালেকশনও। কেন বড়রা যখন শাড়ি পরে তখন অনেক সময় বাচ্চা মেয়েরা কিন্তু দাবি করে ঠিক মায়ের মতন সাজবো, তো মায়ের মতন সাজতে গেলে পরে ঠিক দরকার এরকম ধরনের একটা কালেকশন। আমি সাদা লালের কালেকশনটা দারুণ, আর পাড়ে যাচ্ছে পুরো এরকম জরির বর্ডার, আম কলকা। আর এই দেখুন লুকটা, এটা কিন্তু আমি সবটাই দেখাচ্ছি খুদে সদস্যদের জন্যে। দেখুন সরস্বতী পুজোর দিনটা তাদের জন্য স্পেশাল, আর তাদের স্পেশাল দিনটাকে স্পেশালভাবে সাজানোর জন্য দরকার এরকম স্পেশাল স্পেশাল কালেকশন। দেখুন পুরো শাড়িতে কিন্তু বুটি ওয়ার্ক রয়েছে, আর এর সাথে ম্যাচিং করে আপনারা চাইছেন পেটিকোট বা ব্লাউজ, সেটাও কিন্তু হয়ে যাবে। চলুন নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি, দেখুন ওয়াও, একটা হলুদ লালে দেখিয়েছি, এটা কিন্তু লাল হলুদে। আর যেখানে আপনি পাচ্ছেন দেখুন দু রকম নকশা, এখানটায় রয়েছে এক রকমের পুরো জাল ওয়ার্ক করা উইথ মিনাকারি, বর্ডার থাকছে প্লেন, আর এখানে খুব সুন্দর একটা পাড় বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর হাফটা যাচ্ছে কিন্তু এরকম জড়িতে, দেখুন পুরো ব্রোকেট প্যাটার্নে কিন্তু হাফটা যাচ্ছে, হাফ অ্যান্ড হাফে পাচ্ছেন এই কালেকশনটা। চলুন পুজোর ব্যাপার, আর পুজোর কিছু দেখাবো না তা কি হতে পারে? দেখুন পুজোর সাথে রিলেটেড পুরো এরকম স্বস্তিক চিহ্ন দিয়ে জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে। দেখে নিন এটা জাস্ট অসাধারণ একটা কালার, আর এটারও পুরোটাই কিন্তু হলুদ লালে পুরো দারুণ কালেকশন দেখুন। আর অতি অবশ্যই এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য প্রতিষ্ঠান ভিজিট করতে হবে Adi Readymade Centre, Station Road, Sodepur, Kolkata 110। Phone number যাচ্ছে স্ক্রিনে, যারা অনলাইন কেনাকাটা করতে চাইছেন বা কালেকশন দেখতে চাইছেন আমাদের ফোন নাম্বার যেটা যাচ্ছে স্ক্রিনে সেখানে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব শীঘ্রই আবার আসবে এরকম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের জন্য। নমস্কার।